হয়েছে? Nice, thanks a bunch.
Wastage.
Hello everyone, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালোই আছি। ঘড়িতে বাজছে 5:51। না না, ভোরবেলা নয়, এটা বিকেলবেলা। 5:51 মানে প্রায় 5:30 বাজছে, কেননা জানো তো দিদিভাইয়ের ঘড়িটা আধ ঘন্টা ফার্স্ট। তো বেটু এখানে বিকেলবেলায় করছে ওর প্রজেক্টের কাজ, স্কুলের প্রজেক্ট দিয়েছে, অগত্যা সেটা তো করাতেই হবে। তবে ছেলের থেকে বেশি মা আর দিদিভাই করছিল আর কি। আর এদিকে বাইরের আবহাওয়াটা দেখছো তো, পুরো মেঘ ধরে গেছে একদম। ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল, গরম ছিল কিন্তু বেশ নর্মাল গরম ছিল সেদিনে। আর মা এখানে বসে বসে হচ্ছে বাদাম ছাড়াচ্ছিল, ওই কাঁচা বাদাম হয় না, দিদিভাইদের ওখান থেকে কাঁচা বাদাম পাঠিয়েছে, তো ওগুলো খোলাগুলো মা ছাড়িয়ে ছাড়িয়ে রাখছিল। যখন এই ভ্লগটা পোস্ট হবে তখন কিন্তু অলরেডি আমি কলকাতা আমার বাড়ি চলে যাব, বাট যেহেতু বাঁকুড়ায় আছি ভ্লগগুলো তো একসাথে এতগুলো পোস্ট করতে পারিনি জানো তো। আর আজকের ভ্লগটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা প্রায় 3-4 দিনের ভ্লগ একসাথে আজ পোস্ট করছি। টুকরো টুকরো কিছু স্পেশাল মোমেন্টকে আমি নিয়েছিলাম, তারপরেই সেগুলো আজ আপলোড করছি। বাই the way, এইমাত্র তোমাদেরকে যে সাদা রঙের বাড়িটা দেখালাম ওটা হচ্ছে আমার দেওরের বাড়ি। আর আমি তো এখন আছি আমার ননদের বাড়িতে, দিদি ভাইয়ের বাড়িতে। তো বাড়ি দুটোর ডিস্টেন্সটা দেখলে তো কতটা, রাস্তার এপার আর ওপার, তাই এত ইজিলি যাতায়াতটা করা যায়। বাই the way, এখন আমরা যাচ্ছি নিচে পুদিনা পাতা তুলতে ঝুড়ি নিয়ে। এক ঝুড়ি পুদিনা তুলে আনবো আজকে, চল।
আমরা যাচ্ছি তুলতে, তোমাকে আসতে হবে না।
এই দেখ, এত গরমে শীতকালে পিটুনিয়া হচ্ছে। দেখো দেখো দেখো, এত গরমে শীতকালের পিটুনিয়া। মানে বাঁকুড়ার এত তীব্র মাত্রার গরমে পিটুনিয়া হচ্ছে, তাও সাথে বেলফুল হচ্ছে। এই হচ্ছে আমাদের পুদিনার বাগান। এখানে আমি এবার নত জানু হয়ে বসবো। সামনেরগুলো তো তুলে তুলে ন্যাড়া হয়ে গেছে।
ভেতর দিকে হাত যায় না, না এদিক থেকে তোলো। শুনে
দেখ পোকাটা, দেখ পোকাটা, দেখ।
কি পোকা?
যাই পোকাই হোক, তুলে নে।
ফড়িংটা।
ভয় লাগছে। চলো, আমার পুদিনা পাতা।
তুলা ডান। মাগো
ওয়েস্টেজ।
নো নো, এটা ওয়েস্টেজ নয়, এটা তুলে নিয়ে আবার ইউজ করা যাবে। পুরো ফ্রেশ জিনিস তুলেছি সব। দেখো এই একটা নয় রে, দুটো আম পেকে, তিনটে পুরো পেকে টুসটুস করছে আমগুলো।
ঝড় দিক আপনি আপ
এই যে পুরো, আমার তো ভাই দেখেই পেড়ে খেতে মন যাচ্ছে, এত সুন্দর।
উঠে যাও।
উঠতে পারবো না যে, নাহলে উঠে যেতাম। তুই উঠে যা,
আমি উঠতে পারি গাছে?
ওর তাহলে ওগুলো পার।
না, গাছে উঠবো কেন? শুধু ঝড়ে এক্ষুনি পড়বে। ওয়েট কর।
চলে এসছি। ওটা নিয়ে এলি কেন? বাগানের ওই প্রান্তে। এ আমাকে চুড়ি বানিয়ে দিবি নাকি রে, না গলার হার? অ্যাকচুয়ালি এখানে এসে এটাই ভালো লাগে, বিকেলবেলা একটু ঘুরতে পাই সুন্দরভাবে, এতটাই পুরো জায়গা জুড়ে মনটা পুরো ভালো হয়ে যায়। আকাশে মেঘ করেছে, সুন্দর হাওয়া দিচ্ছে, আর আমরা এখানে হাঁটছি। যা গাছটা নুয়ে গেছে রে, হয়ে ওইগুলো হয়ে যাবে। ওখানে সেদিনই তো দেখলাম, মানে এত সুন্দর মাধবীলতার গন্ধগুলো না, যাওয়ার পরেই মানে গন্ধ শুকতে হবে না, এমনি নিঃশ্বাসের সাথে চলে যাবে, এত সুন্দর। এই সময় একটু বৃষ্টিটা ঝমঝম করে নেমে যাক, আমরা বিন্দাস এনজয় করবো। বাবা শুধু শুধু ফুলগুলো তুলিস না, শুধু শুধু তুলিস না ফুলগুলো বিনা কারণে। এখানে বাবাই ওর ক্রিয়েটিভিটি দেখাচ্ছে। প্রথমে দেখি যে পুদিনা পাতা নিয়ে যে ঝুড়ির মধ্যে সুন্দর ডেকোরেশন করে সাজিয়েছে ধৈর্য ধরে, এবার এই যে মাধবীলতা দিয়ে আমাকে ব্যাঙ্গেল বানিয়ে দেবে।
কেন তুলেছিস শুধু শুধু? সব ফুল লাগে না, হবে না, লাগবে না।
সাদা ফুলগুলো এখানে দিয়ে দেবে।
ওই দেখ তো মাথায় গুঁজে আছে তো মাম্মা।
আর এক কথা লাগিয়ে দেবো।
হ্যাঁ আমাকে পুরো দিয়ে ফুলের ইয়ে বানিয়ে দে,
আমি সাজিয়ে
বুকে
ফুলের বুকে। বাবাইয়ের কমপ্লিট ব্যাঙ্গেল দে,
আমি একটু সাজাতে পেলাম না তোমায় চুলটা।
হয়েছে, নাইস,
আর নড়বে। কি করে?
thanks a bunch. চলো এবার ওপরে যাই আমরা, চলো।
বাগান থেকে ফ্রেশ পুদিনাগুলো তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো ভালো করে ধুয়ে দিলাম, কেননা বাবাই এখানে বানাবে পুদিনা ধনেপাতার জন্য চাটনি, একটা পেস্ট বানাবে আর কি। তো কী হবে বলো তো, দেখে কি বুঝতে পারছো? তো এদিকে কিন্তু তেঁতুল জল গোলা হচ্ছে, যেটা মো এখানে গুলছে, এখানে আলু সেদ্ধ করতে দেওয়া হয়েছে। এবার নিশ্চয়ই বুঝতেই পারছো, বুদ্ধিমানরা সবই বুঝতে পারছে, হবে আজকে স্পেশাল ফুচকা। তো সেজন্যই এসব ব্যবস্থা হচ্ছে, বাড়িতে ফুচকা হবে। আর বাচ্চা পাটিরা তো এখানে ঝগড়া করছে, একবার করে আই হচ্ছে, ভাব হচ্ছে, কত কী যে হচ্ছে তাদের। তো আজকে আমাদের গ্রিন জল দিয়ে ফুচকা বানানো হবে, যেমন আমরা এখানে খাই না সেরকমই বানানোর প্ল্যান হচ্ছিল। তো তারই তোড়জোড় চলছিল। তো আমি সেরকম কিছু করছিলাম না, জাস্ট একটু তদারকি করা আমার এখানে কাজ। আমার জানো তো দিদিভাইয়ের এখানে এসে আমি বলে দিই আমি সেরকম কাজ করবো না, আমি শুধু দেখবো, আর আমাকে কেউ করতেও বলে না, সবাই বেশ প্যাম্পার করে।
বাই the way, যতক্ষণে এখানে এইসব জিনিসপত্র তৈরি করা হচ্ছে, মানে অনেক কিছু তো প্রিপারেশন লাগে, ফুচকার খাবো বললেই হয় না, দোকানের মতো যে গিয়ে টাকা দিয়ে দিলাম খেয়ে নিলাম, বাবা অনেক রকম প্রিপারেশন তোড়জোড় থাকে, তো সেই সব করা হচ্ছিলো। আর তা করতে করতে তোমরা এখন দেখে নাও চট করে যে কালকে আমাদের ফুচকা বানানোর সময়ের মুহূর্তটা কেমন ছিল। কেননা ফুচকাটা কালকে রাত্রেই বানিয়ে রেখেছিলাম, আজকে যদি বানিয়ে ফুচকা খেতে হতো তাহলে কিন্তু আর খেতে হতো না। এতজনের এত ফুচকা বানাতে বেশ টাইম লেগেছিলো, দেখে নাও ঝটপট। আমরা এখানে চারজনে মিলে কাজে লেগে গেছিলাম কালকে রাত্রিবেলায়। একজন বেলছিল, একজন ছাঁকছিল, আরেকজন কাটছিল, মানে সবাই সব রকম কাজ নিয়ে বিজি হয়ে গেছিলাম। আর চারজনে মিলে করছিলাম বলে অনেকটা ফুচকা বানাতে পেরেছিলাম। তারপরে এখানে আজকে চলে এসেছি আমরা প্রেজেন্ট ডেতে, যেদিনে ফুচকা আমরা খাচ্ছি, পুর বানাচ্ছিলাম। তো সবাই মিলে এখানে গোল টেবিল করে বসে গেছি। বাইরে যেহেতু মেঘ ধরেছে, বিদ্যুৎ চমকাচ্ছিলো, তাই বাইরে বসে খাওয়াটা আর হলো না, তাই অগত্যা ঘরে বসেই খাচ্ছিলাম। তবে ঘরেও জায়গাটা যেহেতু বেশ বড়, আমাদের কিন্তু কোনো অসুবিধা হয়নি। আর এই সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। বাইরে তো ফুচকা খাই সবাই, কিন্তু এই যে বাড়িতে গোল টেবিলের মতো বৈঠক করে সবাই যখন একসাথে বসে খায় না, সেই মজাটাই আলাদা। আর আজকের ব্লগটা দেখে হয়তো তোমরা ভাববে যে শুধু খাওয়াই দেখাচ্ছি একটার পর একটা, কিন্তু শুধু খাওয়াটা দেখলে কি হয় বলো? খাওয়ার ভেতরে যে এই যে ভালোবাসা, সবাই মিলে বসে খাওয়া, এনজয় করা, সেটা সবসময় কি পাওয়া যায় বলো? যে যার ঘরে যে যার মতো রান্নাবান্না করা হয়, খাওয়া হয়, তাই এই জিনিসগুলো কিন্তু স্পেশাল, সবসময় স্মৃতি হয়ে রয়ে যায়।
তো আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট, মানে একটা ফুচকা পার্টি আর কি খতম হলো, বেশ বড় সড়ো, ছোটো কিন্তু নয়। তো তারপরে আমরা এখানে বসে আছি, আর দিদি ভাই জামাইবাবু আর বাবাই গেছে ডক্টর দেখাতে। বসে আছি মিন্স বসে নেই, এখানে ভাই করছে তার প্রজেক্ট আর দিদি ভাই তাকে হেল্প করছে, কেননা ভাই
না, ভাইয়ের ব্লান্ডারগুলোকে আমি ঠিক করছি। এখানটা দিচ্ছি।
সেই।
এই হাত আমার ব্লান্ডারটা
তো যাই হোক, এখন আমরা তিনজনে এখানে ভূতের মতো বসে আছি, মা বাবা নিচে আছে। হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, মা বাবা কালকে এসেছে, কেননা মা বাবা মনে হয় দুদিন পরে ঘুরতে যাবে, তো সেজন্য এখান থেকে যাবে। আর বাইরে এত বাজ পড়লো, মানে এত বিদ্যুৎ চমকালো, বৃষ্টি কিন্তু একটুও নেই। এই যে বৃষ্টির অবস্থা, আর আমার নাইটিটা এরকম করে ঝুলে আছে দুটো তারের মধ্যে। না না, এখনো বাজ বিদ্যুৎ চমকাচ্ছে।
এখন একটু বসে গল্প করবো, দেন রাত্রে ডিনারের কথা ভাববো। ডিনার অলরেডি দিদিভাই বানিয়েই গেছে, তবে খাওয়ার একটু ইচ্ছে নেই, পেট পুরো ভর্তি। আপাতত একটু বসি, গান শুনি।
তো এটা হচ্ছে আমাদের ফুচকা খাওয়ার নেক্সট ডে, পরের দিন। ওই যে বললাম আজকে 3-4 দিনের ভ্লগ একসাথে আমি আপলোড করব, কেননা একটু একটু করে ভ্লগটা করেছিলাম, সারাদিনের ভ্লগ করিনি, যেহেতু সবাই খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, তাই রেগুলার বেসিসে ভ্লগটা পারিনি। স্পেশাল স্পেশাল কিছু মোমেন্ট আমি এখানে ধরে রেখেছি, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে না বিকেলবেলায় আমরা বসে বসে গল্প করছিলাম বাগানে, তোমরা তো জানো দিদিভাইয়ের এখানে এলে আমাদের কাজ। তো হঠাৎ করে দেখি ভাগনা কি অর্ডার করেছে এসেছে, তারপরে দেখি ডমিনোস থেকে পিৎজা অর্ডার করেছে। অ্যাকচুয়ালি আমি আর মৌ দুজন মিলে ওকে খুব রাগাচ্ছিলাম, তাই আমাদের জন্য আজকে পিৎজা অর্ডার করেছে, আমাদেরকে খাওয়াচ্ছে। আর যেহেতু বাগানে বসে আছি তো বাগানে বসেই খাবো, তাই না?
চলো শোনা দেবে এখানে।
না
এখানে চলে আসো।
না, এটা ভেজ ওভারলোডেড,
এটা কি কে জানে,
এই তো মাইমার পাশে চলে আসো।
ওইটা আমি নিয়েছিলাম।
আমি তো একা খাচ্ছি, জিনিসটা আমার সাথে আছে।
আর দিদি ভাই
এটাও ভেজ ওভারলোডেড।
ওটাও ভেজ ওভারলোড, একটাই পনিরের আছে, সবগুলোই ভেজ ওভারলোড।
দেখ দুটো আছে,
এই তো দেখ সব তিনটে একই, তোর ওটাই আলাদা শুধু।
কিন্তু তাহলে কমপ্লেন করবো,
এই তো এটা তোর এটা কি? না এগুলো তিনটে একই, ওটা আলাদা শুধু।
কমপ্লেন করবো।
হ্যাঁ, কেন করবি না?
এটার মধ্যে কিছু ইয়ে দিয়ে নাই, অলিভ অয়েল নাই।
কই পনিরের কটা দিয়েছিলি?
দুটো পনির ছিল, দুটো ভেজ ছিল। আর কমপ্লেন করে ছাড়ো, ঠান্ডা হয়ে যাবে। এরপর কমপ্লেন করলে খুব জোর হলে মনে নেই সেই।
আরে কমপ্লেন করে দিবি, বলবি আমরা খেয়ে বুঝতে পারছি, আমরা তো বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ বাস,
এই এটা একটু দে আমাকে। কটা করে?
বলে তুই আমার সাথে সে আর জিনি আমার সাথে।
আরে ওকে সবজিগুলো খাবে না, এমনি একটা একটা ইয়ে করে রাখ, তুই একটা একটা খা না বাবাই, তাহলে তো হলো। তুই এটার একটা এটার একটা খা না।
জিনি রানী চলে এসেছে পিৎজা খেতে খেতে বেচারা, কিন্তু হঠাৎ
মা আমাকে চা খাওয়ালে না কিন্তু আজকে, কালও কখন
করে ঝড় এসে গেছে আমাদের মধ্যে। ঝড় এসে,
না এটা হাওয়ার।
এটা হাওয়া নয়, এটা ঝড়।
ঠিক আছে, তুই খা তাড়াতাড়ি।
দেখি দেখি আমগুলো পড়ে নাকি টুকুস করে, দুটো পাকা আম। দেখ ওই দুটো আম কিন্তু পড়ছে না,
মাইমা ঘরে এমনি চিকেন আর ফিলিয়ান জানো মা,
ওই পাকা দুটো পড়লো। বাবার পাকাগুলো পড়েছে।
কোনো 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 ফিউশনের আইডিয়া আছে মাথায়?
এই তো ওটা অন্য, ওটা অন্য। না তুমি না বলতে দেবে না কিন্তু, আমি যত ঘোরাবো তত বলতে দেবে।
এখানে নাম, এখানে নাম, আবার পড়বে দেখ।
এই পড়লো পড়লো পড়লো,
এই
এদিকে পিঠটা পড়ে যাচ্ছে।
আমি জিনিস পড়ে যাচ্ছি না।
পিছনে ধর, পিছনে ধর, বাবার মাথায় পড়ে যাবে। এখানে সরিয়ে তোরা দাঁড়া।
হ্যাঁ
হচ্ছে আজকে আমাদের রাত্রে মেনু
মটর পোলাও,
মটর পোলাও।
তাই তো তোমরা মনোমরা। আমি
কি সুন্দর হাওয়া দিচ্ছে,
চিকেনটা ইয়ে করো।
আবার পড়বে দেখ। হয়ে যাবে আমার আজকের ভ্লগটা 3 দিনের ভ্লগ জোড়া লেগে হচ্ছে, টুকরো টুকরো টুকরো,
আরে বিদ্যুৎ।
একদিনে কন্টিনিউ হচ্ছে না, 3 দিন মিলে হচ্ছে।
দেন এই ভ্লগটা হচ্ছে, মানে এই দিনের ভিডিওটা হচ্ছে যেদিন আমরা পিৎজা খেলাম তার পরের দিনের ভিডিও। এই দিনে আমরা বাড়ি চলে যাব সেজন্য রেডি হয়ে গেছিলাম। দুপুরবেলায় প্রায় 2:30 বাজছে, জামাইবাবু আমাদেরকে বললো তো জামাইবাবুকে কলেজে নামিয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব, কেননা অনেকদিন তো হয়ে গেল, এবার যেতে হবে। তো সেই মতো রেডি হয়ে ব্যাগ ট্যাগ প্যাকিং করে একদম বেরিয়েই পড়েছিলাম, দেখতে পাচ্ছ। তাই সবাইকে টাটা করছিলাম মন খারাপের সাথে নিয়ে। কিন্তু তারপরে যে কি হলো সেটা পুরোটাই হিস্ট্রি, দেখতে থাকো কি হলো।
Hello everyone, full to planning ছিল তখন চলে যাওয়ার, তাই ভিডিওটা বানিয়েছিলাম, বাট এখন ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো আমি এখানেই আছি। এই যে দুষ্টু জানি চলে এসছে, পাঁচজন মিলে কনস্পিরেসি করে আমার যাওয়াটা আটকে দিয়েছে আজকে।
আমি কোনোভাবেই কনস্পিরেসি করিনি, কনস্পিরেসি তোমার ছেলে করেছে।
তোমার বেটা তোমার সাথে কনস্পিরেসি করেছে,
তোরা মদত দিয়ে দিয়েছিস।
আমরা কিছু করিনি।
ওরা আমার খুব দায়িত্ব,
বলো কি বলছিলে?
কিছু বলিনি,
আজ কেন ঘর গেলাম না বলো?
না কিছু বলবো না।
তার জন্য যাইনি, ওকে বলতে বলো।
যাই হোক, ভ্লগটা এখন কন্টিনিউ করলাম। আজকে হচ্ছে 4 দিনের ভ্লগটা আজকে কমপ্লিট করবো, সেজন্য। কেন ঘর গেলি না বল? কি কেন, কি কারণ? রেডি হয়ে বেরিয়ে গেলাম তাও গেলি না কেন?
পিছন বলছিল বলে যেতে হবে না, আরো দুদিন থেকে যা।
কি বললো ভীষণ? তুই কি বললি?
আমি বললাম থাকো প্লিজ, থাকো
কি না, পিছন যখন তোকে বললো যে আর দুদিন থেকে যা, তুই কি বললি?
থাকো থাকো প্লিজ। আমি বললাম কি হ্যাঁ।
তো বাড়িতে যাওয়া হলো না, তাই রাত্রিবেলায় হবে স্পেশাল কিছু খাওয়া দাওয়া। ভাগনাই বানাবে অবভিয়াসলি, আমি তো শুধু একটু তদারকি করবো আর হেল্প করবো টুকটাক। তো হবে আজকে স্পেশাল চিকেন, নামটা আমার ঠিক মনে করতে পারছি না এই মুহূর্তে। তো তারই তোড়জোড় এখানে লেগে গেছে দিদিভাই আর বাবাই মিলে, দুজন মিলে। আমি শুধু এদিক ওদিক করি আর একটু একটু টুকটাক হেল্প করি, যেহেতু ওখানে সব কিছু তো আমাকে হেল্প করতে গেলেও জিজ্ঞেস করে করতে হয়, কারণ আমি তো সব কিছু জানি না কোথায় কী আছে, আর জানলেও কতটা পরিমাণে দেয়া হবে কী হবে সব দিদিভাই জানে। তাই আমি খুব একটা করি না, দিদিভাই বলেও না, দিদিভাই নিজেই সব করে নেয়। আসলে ননদের বাড়িতে যে সবার একটু ভয় লাগে, চিন্তা হয় কী কাজ করবো না করবো, আমার কিন্তু ওইসব কিছু হয় না, নিজের বাড়ির মতনই ফিল হয়। তো এদিকে দেখতে পাচ্ছ চিকেন ম্যারিনেট হয়ে গেছে আমাদের, তারপরে স্মোক দেওয়া হচ্ছে, কেননা এই ফ্লেভারটা আমাদের সবারই খুব পছন্দ হয়। আর আজকের রেসিপিটা কিন্তু পুরোটাই আমার ভাগনা দিদিভাইয়েরই করা। আর এই ভাজা চিকেনটা তো আমার এমনিই খেতে ভালো লাগছিলো, কিন্তু নিজেকে কন্ট্রোল করেছিলাম যে পুরোটা রান্না হোক তারপরেই খাবো। আর এই চিকেনের সাথে আজকে কী ছিল বলো তো? নান, যেটা বানাবে হচ্ছে মৌ। মৌ এখন এসে পৌঁছয়নি, ও বাড়িতে আছে, জিনিকে নিয়ে মনে হয় সুইমিংয়ে বা কোথাও একটা নিয়ে গেছিলো। তারপরে ও এ চলে এসে জিনি রানি দেখতে পাচ্ছ। তো ওরা এখানে খেলছিল ছাদের মধ্যে, আর ওইদিকে সব রান্নাবান্নার প্রিপারেশন চলছিল। মৌ এসে হাজির হয়ে গেছে, দেখলেই তোমরা। তো ওইদিকে রান্নাবান্নার জোগাড় যন্ত্র চলছিল, আর বেটুকে এখানে বসিয়েছিলাম ওর প্রজেক্টের কাজ করার জন্য। যেহেতু বাড়িটা যাওয়া হলো না, তাই প্রজেক্টগুলো তো করে রাখতে হবে বলো, বাড়িতে যে সময় পাবো না, তাই ও এখানে মালা গাঁথছিল। এটা প্রজেক্টেরই একটা পার্ট বলতে পারো। তো আজকে আমাদের স্পেশাল বাটার গার্লিক নান হচ্ছে, আর তার সাথে স্পেশাল একটা চিকেনের রেসিপি।
তো সেটাই হচ্ছে ওরা সবাই করছিল, আর আমি কিছু করিনি, সত্যি বলছি, আমি বসেছিলাম। আর আজকের মতো আমার এই বাঁকুড়ার 3 দিনের ভ্লগটা এখানেই শেষ করলাম। এবার হচ্ছে আস্তে আস্তে বাড়ি যাওয়ার পালা চলে আসবে। মাঝে দুদিন ভ্লগ আর করিনি, কেননা করার সুযোগ সময় কিছুই হয়ে ওঠেনি। একটু নিজেদেরকে প্যাম্পার করছিলাম, গল্প করছিলাম, ওইভাবেই কাটাচ্ছিলাম দিনগুলো। তো জানিও যে আমার এই ভ্লগটা কেমন লাগলো তোমাদের। হ্যাঁ, শুধু খাওয়া দাওয়া থাকলেও কিন্তু অনেক কিছুই আছে, সবার অ্যাক্টিভিটি, সবাই কীভাবে আমরা কাটাই সব দিনগুলো সেগুলো। তো আজকের মতো ভ্লগটাকে এখানেই এন্ড করলাম। সবাই জানিও যে কেমন লাগলো। ভালো লাগলে do like, comment, subscribe and share to my channel Heavenly Friendship. চলো দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। Till then, tata.